স্নো হোয়াইট। একটি বড় প্রাসাদে থাকত এক মেয়ে, যার ত্বক তুষারের মতো সাদা আর চুল রাতের মতো কালো। তার হাসি যাকে দেখত তার হৃদয় উষ্ণ করে দিত। মানুষ ফিসফিস করে বলত, সে কত মিষ্টি, কত সুন্দর। স্নো হোয়াইটের দিনগুলো বসন্ত সকালের মতো ফুটে উঠত। রানী, যে তার সৎমা ছিল, ঠান্ডা চোখে আয়নায় তাকিয়ে থাকত। সে সৌন্দর্যকে দয়া আর ভালোবাসার চেয়ে বেশি কামনা করত। প্রতিদিন সে জিজ্ঞেস করত, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে? আর আয়না সবসময় বলত, আপনি ই, হে আমার রানী। এক সকালে আয়নাটি ঝলমল করে উঠল এবং নতুন এক সত্য বলল, সবচেয়ে সুন্দর স্নো হোয়াইট। রানীর হাসি বরফের মতো জমে গেল। ঈর্ষার আগুন তার হৃদয়ে জ্বলে উঠল। রানী শিকারীকে অন্ধকার দালানে ডেকে নিল। তাকে জঙ্গলে নিয়ে যাও, আর যেন সে আর ফিরে না আসে। লোকটি মাথা নুইয়ে ফেলল, তার চোখে করুণার ছায়া। রানীর মুখে তীক্ষ্ণ ছুরির মতো এক হাসি ফুটে উঠল। ফিসফিসে জঙ্গলের গভীরে শিকারী থেমে গেল। সে নরম স্বরে বলল, পালিয়ে যাও, স্নো হোয়াইট। তার ছুরি কাঁপছিল, কিন্তু হৃদয়টি ছিল এখনও কোমল। চোখে জল নিয়ে স্নো হোয়াইট দৌড়ে পালিয়ে গেল জঙ্গলের দিকে। গাছের ডাল তার মুখে স্পর্শ করছিল, সে ছায়ার মধ্যে হোঁচট খাচ্ছিল। পেঁচা ডাকছিল, আর বাতাস নেকড়ের মতো হুঙ্কার দিচ্ছিল। তার হৃদয় পায়ের চেয়ে দ্রুত ধুকপুক করছিল। শেষে সে গাছের ফাঁকে একটুকরো আলো দেখল। উঁচু পাইন গাছের মধ্যে ছিল এক ছোট নীরব কুটির। ভেতরে ছিল সাতটি ছোট চেয়ার আর সাতটি ছোট বিছানা। স্নো হোয়াইট ঘরটা পরিষ্কার করল আর রান্না করল যেন সেটি তার নিজের বাড়ি। কান্নায় ক্লান্ত হয়ে সে গভীর ঘুমে ঢলে পড়ল। সূর্য অস্ত গেলে সাত বামন পাহাড়ের খনি থেকে ফিরে এল। তারা ঘুমন্ত মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। সে কত নম্র আর মিষ্টি, বলল সবচেয়ে হাসিখুশি বামনটি। বামনরা হাসি আর গানে তাকে স্বাগত জানাল। প্রতিটি সকালেই কুটির ভরে যেত সঙ্গীত আর উষ্ণ আলোয়। স্নো হোয়াইট স্যুপ রান্না করত আর কাঠের মেঝে ঝাড়ত। রাতে তারা আগুনের পাশে নাচত আর গল্প বলত। দয়া তাদের ঘরের সবচেয়ে মধুর গান হয়ে উঠেছিল। দূরের প্রাসাদে রানী আবার আয়নার সামনে দাঁড়াল। তীক্ষ্ণ স্বরে জিজ্ঞেস করল, সবচেয়ে সুন্দর কে? আয়না বলল, এখনও স্নো হোয়াইট আপনার চেয়ে বেশি জ্বলে। রানীর রাগ ঘরের নীরবতাকে ভেঙে দিল। চাঁদের ফিকে আলোয় সে অন্ধকার ওষুধ মিশিয়ে ফেলল। ধোঁয়া সাপের মতো তার আঙুল ঘিরে পাক খাচ্ছিল। রানীর মুখ বিকৃত হয়ে গেল হিংসা আর ঘৃণায়। টেবিলের ওপর ছিল একটিমাত্র লাল চকচকে আপেল।
রানী ওষুধ খেয়ে এক বৃদ্ধ ফেরিওয়ালায় রূপ নিল। তার পিঠ বেঁকে গেল আর কণ্ঠস্বর শুকনো ডালের মতো কাঁপতে লাগল। সে লাল আপেলটি ঝুড়িতে রাখল এবং এক দুষ্ট হাসি নিয়ে জঙ্গলে পা বাড়াল। স্নো হোয়াইট দরজা খুলে দিল সেই দয়ালু দেখানো বুড়ি মহিলার জন্য। প্রিয় মেয়ে, একটুখানি চেখে দেখবে? বুড়ি নরম স্বরে বলল। স্নো হোয়াইট এক কামড় দিল আর নিস্তব্ধতা নেমে এল। আপেলটি গড়িয়ে পড়ল, মাটিতে লাল হয়ে জলজল করল। বামনরা যখন ঘরে ফিরল, তারা শোকে চিৎকার করে উঠল। তারা তাকে বনফুলের বিছানায় আলতো করে শুইয়ে দিল। মোমবাতির আলো তার শান্ত মুখের পাশে কাঁপছিল। জঙ্গলও যেন নীরবে শোক প্রকাশ করল। তারা নির্মল কাঁচ দিয়ে একটি কফিন বানাল। ভেতরে স্নো হোয়াইট যেন স্বপ্ন দেখছে এমন লাগছিল। দিনরাত বামনরা অশ্রু ফেলে পাহারা দিল, এমনকি তারা মনে হল তার জন্য কাঁদছে। একদিন এক রাজপুত্র বন দিয়ে যাচ্ছিল। সে গাছের ফাঁকে ঝলমল করা কাঁচের কফিন দেখল। তার হৃদয় হঠাৎ ভালোবাসা আর দুঃখে ভরে গেল। সে হাঁটু গেড়ে তার পাশে বসে নাম ধরে ডাকল। সে আস্তে করে চুমু খেল আর মায়া ভেঙে গেল। স্নো হোয়াইটের চোখ বসন্তের ফুলের মতো খুলে গেল। বামনরা বিস্ময়ে হাঁপিয়ে উঠল আর আনন্দে কেঁদে ফেলল। জঙ্গল আবার গান গাইতে শুরু করল। স্নো হোয়াইট বামনদের জড়িয়ে ধরল, তার চোখের জল শিশিরের মতো ঝলমল করছিল। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সে আস্তে করে বলল। রাজপুত্র মিষ্টি হাসি দিয়ে তার হাত ধরল। দুজনে পাহাড়ের ওপারের প্রাসাদের পথে রওনা দিল। ঘণ্টা বেজে উঠল আর সঙ্গীত ভরে দিল উজ্জ্বল হলঘর। রাজপুত্র আর স্নো হোয়াইট হাত ধরাধরি করে দাঁড়িয়েছিল। বামনরা দূর থেকে দেখছিল, চোখে জল কিন্তু মুখে হাসি। সুখ সূর্যের আলোয় পুরো রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। রানীর আয়না ফেটে গেল, তার কণ্ঠস্বর হারিয়ে গেল। প্রাসাদে ঈর্ষার বদলে হাসির ধ্বনি উঠল। স্নো হোয়াইট দয়া আর মর্যাদায় রাজত্ব করল। ভালোবাসা তার হৃদয়কে চিরদিন উজ্জ্বল রাখল।
Thank you for watching.